ভাই, আমি তো বললাম ইসলামের কথা। সম্মানিত ভাই আমার, মনে রাখুন, ইবনে মাজাহ শরীফের একটি হাদিসে উল্লিখিত রয়েছে, হুজুর বলেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি কাওয়ামিনা আলাল হাক্কি। আল্লাহ পাকের নবী বলেন, সর্বদাই একদল মানুষ হকের উপরে প্রতিষ্ঠিত থাকবে। সুবহানাল্লাহ। একদল মানুষ হকের উপরে প্রতিষ্ঠিত থাকবে। জি, আপনি বলবেন হুজুর যে আপনারটা হক তার প্রমাণ কি, আমারটা হক তার প্রমাণ কি? প্রশ্ন করবেই। আর একটা কথা লোকে মুখস্থ করে রেখেছে, ও যে যখন বলে তার মতন বলে। হ্যাঁ না বলে? হ্যাঁ, কপাল পোড়া, অত তেলের কল না বলো, অতটা তেলের কল ভেবো না। জি, হকের উপরে প্রতিষ্ঠিত থাকার উপযুক্ত প্রমাণই হলো তুমি ওই লোকটা কি ওই সংগঠনটাকে দেখাও যে তারা কোরআন হাদিস বিরোধী জায়গায় দাঁড়িয়ে আছে, তাহলে বোঝা যাবে না হক। তাই বুঝতে পারেননি? তাহলে কোরআন হাদিস ইজমা কিয়াসের সপক্ষে যারা, ভাই ওটাই তো হক। আর কোরআন হাদিস ইজমা কিয়াসের পরিপন্থী যারা, ওটাই না হক। ঠিক না ভুল? হ্যাঁ ভাই, তা আমি যদি এখন ঘুরিয়ে বলি, ধরে নেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত জি ইতিপূর্বে ইতিপূর্বে দরিদ্র মেয়েদের গণবিবাহ দিয়েছে। All India Sunnatul Jamaat, All India Sunnatul Jamaat আজকে দীর্ঘদিন ধরে শিক্ষার উন্নতি ঘটাবার চেষ্টা করছে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত আজকে তেইশ বছর ধরে দাদা হুজুরের নাম পত্রিকার শিরোনামে দিয়ে Banganur পত্রিকা বার করছে। জি, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত যারা ইতালিরা রসুলের ছবি বার করেছিল, তার বিরুদ্ধে এরা আন্দোলন করেছিল। জি, এক অভদ্র ইসলামের কলঙ্কিনী এক মহিলা যে ইসলামটাকে লাঞ্ছিত করছিল, তার বিরুদ্ধে এরা আন্দোলন করেছিল শহীদ মিনারে ভাই, এবং আরো অন্যান্য জায়গায়। আমেরিকা যখন ইনোসেন্স অফ মুসলিম সিনেমা তৈরি করে ইসলামকে বিশ্বের দরবারে লাঞ্ছিত করছিল, জি, এরা তার বিরুদ্ধেও কলকাতায় সমাবেশ ঘটিয়েছে। ভাই, মুসলিম পার্সোনাল ল উৎখাত করার জন্য যখন আমাদের সরকার ভূমিকা নিয়েছিল, অন্যান্য সংগঠনের সঙ্গেও অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত হাত মিলিয়ে তার বিরুদ্ধে হাজার হাজার জনতা এই বসিরহাট থেকে কলকাতার পার্ক সার্কাসে যেয়ে প্রতিবাদ করে এসেছে। মনে আছে আপনাদের? ভাই, এদেশের দরিদ্র মুসলমানেরা যখন জি খ্রিস্টান হচ্ছিল টাকার লোভে, চাকরির লোভে, মেয়ের লোভে, পদের লোভে, গরিবরা যখন খ্রিস্টান হচ্ছিল, এই চৌমাথার উপরে বিশাল জনসমাবেশ ঘটিয়ে খ্রিস্টানি মতবাদের পায়তারাকে উৎখাত করার জন্য আন্দোলন কোন প্রতিবাদী সমাবেশ করেছিল। মনে আছে আপনাদের?
জি ভাই, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত আজকের সিলসিলায়ে মুজাদ্দিদ জামানের মতাদর্শে দাঁড়িয়ে ষোলো ষোলোটা মেয়েদের মাদ্রাসা চালাচ্ছে, যে মাদ্রাসাগুলোতে মেয়েরা আলেমা তৈরি হচ্ছে। ভাই, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত জামিয়া রহমানিয়ার মতো, যেখানে দাওরে কোরআন, শোবায়ে কেরাত, মৌলানা, মুফতি এবং আদব তথা আরবি সাহিত্যিক, তাফসীর, হাদিস, এতগুলো ইসলামের ডিগ্রি কোর্সের উপরে বেসরকারি সরকারের দশ পয়সা নেই, সব পয়সা দেশের শিক্ষা দরদি, ইসলাম দরদি, সিলসিলা দরদি মানুষদের কষ্ট উপার্জিত দান এই যে প্রতিষ্ঠান চালিয়ে যাচ্ছে। প্রিয় ভাই, আপনাদের কাছে আমি নতুন করে আর একবার ভাবতে অনুরোধ করছি, কোন কাজটা না হক করেছে বলেন বলেন বলেন। হ্যাঁ, যদি এখন মাথায় না আসে তাহলে সত্যকারের বলবো আপনি একজন হক পুরুষ, আমাদের সামনে যেয়ে বলবেন হুজুর আপনাদের এই কাজটা না হক বলে আসবেন। যদি সত্যি আপনার আপনার পরামর্শ সঠিক হয় যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত কোনো না হক কাজ করছে, বিবেচনায় যদি প্রমাণ হয় নিশ্চিত না হক কাজ ছেড়ে দেবো আমরা। এতগুলো লোককে অন ক্যামেরায় আমি কথা দিলাম। জি ভাই, প্রিয় ভাইরা আমার, এরপরে বলুন, আমি আপনাকে এবার হাদিসটা শোনাই। ইবনে মাজাহ শরীফে হাদিসটি বর্ণিত রয়েছে, অন্য কিতাবেও বর্ণিত রয়েছে। জি, রাসূলুল্লাহ বলেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি কাওয়ামিনা আলাল হক। আল্লাহ পাকের নবী বলেন, আল্লাহ পাকের নবী বলেন, একদল মানুষ হকের উপরে প্রতিষ্ঠিত থাকবে। হুজুর বলেছেন অন্য একটি হাদিসের বর্ণনায়, মনসুরিনা আলাল হক, একদল মানুষ হকের উপরে প্রতিষ্ঠিত থাকবে এবং এই হক পথে থেকেই তারা সাহায্য প্রাপ্ত হবে। আর একটু জোরে বলেন। এরপরে হাদিসের দুটো বর্ণনা, একটা বর্ণনায় রয়েছে লা ইয়াদুররুহুম মান খালাফাহুম, যারা তাদের বিরোধিতা করবে, বিপরীত অবস্থান যারা নেবে, তারা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। আর একটু জোরে বলেন, এ ঘোষণা কার? জি, আল্লাহ ঘোষণা দিয়েছেন নবীর অন্তরে, নবী সেটা নিজের বচনে ব্যক্ত করেছেন। হাদিস তো এটাই, যার মর্ম আল্লাহর দেওয়া আর বাক্যটা রাসূলুল্লাহ।
জি, এই যে বাক্যটা বললাম এটা রাসূলুল্লাহর, কিন্তু এর যে অর্থটা বললাম এই অর্থ রাসূলুল্লাহর অন্তরে প্রতিফলিত করেছেন তো আল্লাহ। কি প্রমাণ হলো? যে যারা হকের পথে থাকবে তাদের সাহায্য কে করবেন? চিল্লে বলেন, তারা আল্লাহর পক্ষ থেকে সাহায্য প্রাপ্ত হবে। এবং যারা হকের পথে থাকবে, ভাই আল্লাহ পাকের নবী আর একটা কথা বলেছেন যে লা ইয়াদুররুহুম মান খালাফাহুম, তাদের যারা বিরোধিতা করবে এরা কোনো ক্ষতি করতে পারবে না, হয়তো ব্যাঘাত করতে পারে, ক্ষতি করতে তো ব্যাঘাত কেডা পাইনি বাপ, ব্যাঘাত পাইনি কেডা? বলেন বলেন বলেন। জি, নবী আদম তার ছেলেকে ছেলেকে আল্লাহর হুকুম মানাতে যেয়ে ব্যাঘাত পেয়েছেন। নবী নূহ তার ছেলেকে ইমানদার বানাতে যেয়ে ব্যাঘাত পেয়েছেন। নবী ইব্রাহিম তার পরিবারকে ইমানদার বানাতে যেয়ে ব্যাঘাত পেয়েছেন। ভাই, নবী মুসা ফেরাউনের গোষ্ঠীকে ইমানের দাওয়াত দিতে যেয়ে ব্যাঘাত পেয়েছেন। নবী ঈসা ইহুদি সম্প্রদায়কে ইমানের দাওয়াত দিতে যেয়ে ব্যাঘাত পেয়েছেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সর্বশেষ আল্লাহর দ্বীনের শেষ প্রচারক, তিনিও ইসলামটাকে প্রতিষ্ঠিত করতে যে বহুমুখী বাধা পেয়েছেন। কথা বলে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হকের উপরে দাঁড়িয়ে থেকে তিনি বাধা পেয়েছেন। ইমাম বুখারী একজন মুহাদ্দিস, তিনিও বাধা পেয়েছেন। প্রিয় ভাই, তাহলে হকের উপরে যারা প্রতিষ্ঠিত চিরকালই এদের বিরুদ্ধে বাধা দেওয়ার একদল দুর্ভাগ্যবান, একদল কপাল পোড়া কাজ করে গেছে। জি, একদল কপাল পোড়া কাজ করে গেছে। আল্লাহ নবী কি বলেছেন? লা ইয়াদুররুহুম, কোন ক্ষতি করতে, জোরে বলেন, কোন ক্ষতি করতে। তাহলে হকের পথে যারা, হকের খিদমত করে যারা, হকের সহযোগী যারা, হকের সমর্থক যারা, এদের কোনো ক্ষতি বিপরীত মানুষেরা করতে, এটি হাদিসের ঘোষণা। ইমানদার হিসাবে নবীর এই হাদিসকে আমরা মান্যতা দেব না, দেব না? জোরে বলুন, দেব না, দেব না?